জাতীয় সংসদ নির্বাচন কিন্তু চলে আসলো। আমাদের ভোট কেন্দ্রে কিন্তু ভোট দেওয়ার জন্য কিন্তু দুই জায়গায় লাইন ধরে দাঁড়াতে হয়। ভোটার স্লিপ নেওয়ার জন্য কিন্তু এক জায়গায় লাইন দাঁড়াতে হয়, আবার অন্য পাশে কিন্তু ভোট দেওয়ার জন্য কিন্তু লাইনটা দাঁড়াতে হয়। এই ভোটার স্লিপের জন্য বা ভোটার নং, ভোটার লিস্ট এই জন্য যে আপনাকে লাইন ধরে দাঁড়াতে হয়, আপনাকে আর দাঁড়াতে হবে না। ঠিক আছে, কিভাবে এই ভোটার নাম্বারটা, ভোটার স্লিপটা পেতে পারেন, ঠিক আছে, আপনি আপনার বাসা থেকে আপনি নোট করে নিয়ে যেতে পারবেন, জেনে যেতে পারবেন, তাহলে আপনাকে সেখানে আর লাইন ধরে দাঁড়াতে হবে না। কিভাবে এই কাজটি করতে পারেন চলুন আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখে দিচ্ছি। আপনারা প্লে স্টোরে যাবেন, ঠিক আছে, আমি প্লে স্টোরে ওপেন করলাম। প্লে স্টোরে সার্চ অপশনে আপনি লিখবেন এখানে স্মার্ট লিখবেন, ঠিক আছে, Smart Election Management BD, এটা লেখার পর এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। এখানে আমার ডাউনলোড করা আছে, আমি এখানে ওপেন করে দিব, ঠিক আছে, আপনারা ওপেন করে দিবেন, ঠিক আছে। তারপর কি আসে সেটা আপনাদের আমি দেখে দিচ্ছি।
অ্যাপসটা যদি আপনি প্রথমবার ওপেন করে থাকেন তাহলে আপনাকে একবার ভাষা সিলেক্ট করতে হবে, যে কোনো একটা ভাষা সিলেক্ট করে দিবেন।
এখানে 13 এই পার্লামেন্টারি ইলেকশন যা আছে এই অপশন আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে অনেক কিছু আছে, এগুলো দেখতে পারেন। যেহেতু আপনার ভোটার স্লিপ, ভোটার নং, ভোটার নাম্বার দরকার, তার জন্য আপনি এখানে এই যে নিচে দিকে দেখতে পাচ্ছেন ফাইন্ড এ ভোটিং সেন্টার, এখানে যে বক্স দেখতে পাচ্ছেন, বক্স আর সার্চ আইকনের মতো, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে এন্টার এনআইডি নাম্বার, এখানে আপনার এনআইডি নাম্বারটা দেবেন, 13 ডিজিট 17 ডিজিট যেটাই হোক সেটা আপনি এখানে দিবেন। তারপর এখানে জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, এখানে জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দেবেন। সেই এনআইডি জন্ম তারিখটা আমি এখানে দিয়েছি। দেওয়ার পর এখানে নিচে দেখে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশন আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে ভোটার নং, তারপর হচ্ছে ভোটিং সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে কোন কেন্দ্র সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এভাবে আপনারা এই সিরিয়াল নাম্বার, ভোটার নং আপনারা এভাবে দেখতে পারবেন।